ব্রাজিল ফ্যানদের বলতেছি, যারা এখনো হতাশ হয়ে রাস্তায় ঘোরাঘুরি করতেছে, ওরা বাসায় যাক। ওরা যদি 7আপ কেনার টাকা না পায়, আমার কাছ থেকে টাকা নিয়ে যাক, 7আপ কিনে বাসায় যেয়ে 7আপ দিয়ে মাথায় ঠান্ডা পানি দিয়ে ঘুমিয়ে যাক, ঘুমিয়ে যাক। 2 দিন টানা ঘুমাক। 2 দিন ঘুমাইলে যদি মাথার একটু ঠান্ডা হয়, না হলে এই যে বাইরে বেরোবে, মানুষের সাথে সারা খারাপ ব্যবহার করবে, হতাশ হবে, হতাশ। প্রকাশ করার মতো ভাষা আমার কাছে নেই। কিন্তু আমি এই যে আমাদের পার্শ্ববর্তী যে ভাইগুলো আছে, বন্ধু বান্ধব আছে, বড় ভাই আছে, অনেক মানুষ ছিল ব্রাজিল সাপোর্টার। সেই সন্ধ্যা থেকে, কালকে সন্ধ্যা থেকে তারা এখানে ছিল, টিসিতে অবস্থান করছে। ইভেন এখনও ছিল, কিন্তু গেঞ্জি ছিঁড়ে, মানে টি শার্টগুলো ছিঁড়ে ওদের পাঠিয়ে দেওয়া হয়েছে। আমি তাদের এখনও বলতেছি যে ভাই তোমরা বাসায় যাও, দুধ দিয়ে গোসল করে, গোসল করে নাকে তেল দিয়ে ঘুমাও। আর হতাশ হওয়ার কিছু নাই। আগামীতে তোমাদের মানে যদি আসতে হয় তাহলে আর্জেন্টিনার মেসির সাথে খেলা শিখো, মেসির স্কিল শিখো, মেসির মতো খেলা শিখো, মেসির যে জাদু, ওই জাদুটা যদি শিখতে পারো তাহলে আমি আশা করি তোমরা 26 সালে মানে সেমিফাইনাল না, ও কোয়ার্টার ফাইনাল মনে হয় যাইতে পারো, এরপরে না। কারণ সেই যে 14 সাল মানে 10 বছর পূর্ণ হয়েছে ওদের জন্য। আরেকটা মার্টিনেস নিয়ে আসো, এই যে মার্টিনেস আজকে দেখছেন কি খেলা, ঠিক আছে।
বেকারে দিয়ে
ওদের যেই মানে নতুন নতুন পিচি পিচি বাচ্চা বলা নিয়ে আসছে, একটা দুটো গোল হয়ে যায়, আত্মঘাতিকভাবে অনেক গোল হয়। গোল দিলে কি সেরা প্লেয়ার হয়ে যায়?
কথা ভাই।
হয় না।
আর ব্রাজিল মনে করে কি জানেন যে ব্রাজিল সাপোর্টার আজকে মনে করে যে আর্জেন্টিনার সাথে আর ব্রাজিলের সাথে খেলা হয়েছে, ওরা এমন ভাবে মনে করেন যে প্রস্তুতি আর এমন ভাবে ফেসবুকে ট্রোল করতেছে, কিন্তু মেসি মেসি মেসির মতন আর কেউ হবে না।
এই যে মেসি দেখছেন ভাই, কত ওর বয়স কত দেখছেন, ও নিজে কিন্তু দৌড়াতে যাবো, কেউ ফালাই নাই, নিজে পড়ে গেছে, পড়ে যাওয়ার পর নিজে উঠে গেছে, উঠে ওর বুটটা ও নিজেই ইয়া করছে যে খেলতে পারতেছে না কেন, ওর এনার্জি চলে গেছে। তারপরও দর্শকের যে মানে ওর যে আকর্ষণ, ওর যে মার্টিনেজ গোল দিয়ে মেসির সাথে হাক করছে, তার মানে কি বুঝতেছেন মেসির মতো প্লেয়ার আর একটা হবে না। যতই নেইমার আসুক, পা ভাঙা, মাজা ভাঙা, তারা ভাঙা, আসবেই, পোল্ট্রি খাবেই। হতাশ, হতাশ, ওরা হতাশ হয়ে খেলাই দেখবে, কিন্তু জিততে আর পারবে না। 7 আপ ওইরকম অবস্থা আর্জেন্টিনার হবে না, ওইরকম অবস্থা আর্জেন্টিনার হবে না। আর্জেন্টিনার এখনো ইভেন এই যে সাব প্লেয়ার হিসেবে বেঞ্চে বসা ছিল আরো 7 থেকে 8টা প্লেয়ার বেঞ্চে বসলে ওর নামেই নাই, ওরা কোপাতে খেলেই নাই, ওরা খেলেই নাই।
আচ্ছা, আমরা দেখি যে বিশ্বের কিন্তু সবচেয়ে দামি কিন্তু ফুটবল টিম হচ্ছে ব্রাজিল, কিন্তু এই যে এত স্টার থাকা সত্ত্বেও ব্রাজিল টিমের কি এমন সমস্যা যে তারা ভালো করতে পারছে না? আপনি একজন আর্জেন্টাইন সমর্থক হিসাবে কি মনে করেন?
ওই যে ওদের বল, ওরা বল বারবার বলতো নেইমারের পর নাকি ওদের বাজ পাখি আছে, কই ওদের বাজ পাখি? প্লান্টিতে ওরা প্লান্টি একটা সেভ দিতে পারে না।
এটা বাজপা কি হইলো? এটা গোলকিপার হইলো? ওর নাকি এক নম্বর গোলকিপার ছিল।
এই যে ব্রাজিলের যে কটা খেলা গেছে বলে কি নেইমার না, এই জন্য খারাপ খেলতেছি।
7টা গোল খাইছে।
আরে ভাই, নেইমার থাকলে তোরা ভালো খেলা কবে, আর নেইমার থাকলে ভালো খেলা কবে। ক্রোয়েশিয়ার লগে 7টা খাইছে, টোটাল 7টা খাইছে নেইমার থাকার পরও। 7আপ খাইছে ব্রাজিল, অলওয়েজ 7আপ খাইবো।